আবারও প্রতারণার ফাঁদে পা দিলেন নবগ্রামের এক ব্যক্তি হোয়াটসঅ্যাপে এক ফোন কলে কিছু বুঝে ওঠার আগে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে উদাও পঁয়ত্রিশ টাকা বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় নিত্য নতুন ভাবে বেড়ে চলেছে প্রতারণা কেউ ফোন করে তো আবার কেউ ভয় দেখে তা কোনো সময়ে লোভ লালসা দেখেও এই প্রতারণার শিকার করা হচ্ছে ঠিক সেরকমই মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার কুশমোর গ্রামে মফিজুদ্দিন শেখ প্রতারণার শিকার হন তিনি জানান দোকানে ছিলাম হঠাৎ ব্যাংকের নাম করে হোয়াটসঅ্যাপে কল করে বললেন আপনার ক্রেডিট কার্ডের সমস্যা রয়েছে যে কোনো সময়ে আপনার ক্রেডিট কার্ড বন্ধ হয়ে যেতে পারে আপনি দ্রুত আপনার হোয়াটসঅ্যাপে কল দেওয়া হলো সেই অ্যাপ ইনস্টল করুন সেই মতো ইনস্টল করা মাত্রই কিছু বুঝি ওঠার আগেই তার অ্যাকাউন্ট থেকে দুবারে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে পঁয়ত্রিশ হাজার দুশো টাকা উদাও তিনি বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন সঙ্গে সঙ্গে এসবিআই ব্যাংকের অভিযোগ জানানো হয় তারপর নবগ্রাম থানার দ্বারস্থ হন অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানার পুলিশ আশ্বাস দেন কিন্তু প্রশ্ন হচ্ছে দিন দিন প্রতারণার ফাঁদ বেড়েই চলেছে এই প্রতারণার ফাঁদ থেকে কবে রেহাই পাবে সাধারণ মানুষ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন জঙ্গিপুর নিউজ লাইভ হঠাৎ একদিন কাস্টমার কেয়ারের নাম করে একদিন ফোন আসে ফোন আসার পর আমি দোকানে একটু ব্যস্ত ছিলাম ও ফোন আসার পর একটা লিঙ্ক দেয় আমাকে সেটা আমি ভুলবশত ডাউনলোড করে ফেলি তারপরে হোয়াটসঅ্যাপে কল করে হোয়াটসঅ্যাপে কে কল করেছিল ওই কাস্টমার কেয়ারে ব্যাংকের নাম করে ব্যাংকের নাম করে কে বলেছে তো বলছিল কাস্টমার কেয়ার থেকে বলছি ব্যাংকের থেকে বলছি ক্রেডিট কার্ডের ব্যাপারে তো আমি ওই হোয়াটসঅ্যাপে কল করে তারপরে স্ক্রিনশট মারতে বলে ওটা মেরে দেয় ভুলবশত তারপর থেকে কিছুক্ষণ পরেই এক ঘন্টা পরে আবার পয়সা কেটে দেয় ওই কি কি বলেছিল তারা কি আপনার ভয় ভীতি দেখেছিল বা কি না বলছে কাস্টমার কেয়ার থেকে ফোন করছে ক্রেডিট কার্ডের আপনার সমস্যা আছে বা এই করতে হবে নাহলে আপনার ক্যারিয়ার বন্ধ হয়ে যাবে এরকম এরকম ভাবে কল করে আর কি আপনি কীভাবে বুঝতে পারলেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন আমি পরে বুঝতে যখন অ্যাকাউন্টটা চেক করলাম তখন বুঝতে পারি যে আমার অ্যাকাউন্টটা ঠাকুর পয়সা উঠে নিয়েছে তারপরে ডিটেলসটা বার করলাম তখন বুঝতে পারলাম যে দু দফাতে আমার পয়সাটা কেটেছে কত টাকা কেটেছে টোটাল পয়সা কেটেছে পঁয়ত্রিশ হাজার সামথিং দুবারে কেটেছে আপনার কোনো পদক্ষেপ নিয়েছেন এ ব্যাপারে পদক্ষেপ আমি থানায় গেছিলাম একটা ডায়রি করেছি সাইবার ক্রাইম ক্লেম করেছি ওরা বললে দেখছি এ ব্যাপারে এখনও কোনো আমি সুরহা পাইনি কি চাইছেন আপনি আপনি আমি কি চাইছি যাতে একটা সুরা হয় কারণ তো আমার মতো অনেকজন এইভাবে প্রতারণার শিকার হচ্ছে সেটা যেন বন্ধ হয় এটাই আমি চাইছি কি কাজ কি কাজ করেন আপনি কি চাইছেন আমি একটা ব্যবসা করি ব্যবসা ব্যবসা মধ্যে যুক্ত আছি ব্যবসা মধ্যে যুক্ত কোনো রকম সংসার চলে তার মধ্যেই আবার এরকম পরিস্থিতি এরকম হয়ে যায় আপনার নাম আমার নাম অফিজুদ্দিন শেখ গ্রামের নাম কুসুমা